বন্ধুরা, ফাল্গুনীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আবারও চলে এলাম আপনাদের কাছে অন্য এক রেসিপি নিয়ে। আজকে আমি সম্পূর্ণ নিরামিষভাবে অনুষ্ঠান বাড়ির স্বাদে কাবলি ছোলার রেসিপি বানাবো। তো কিভাবে বানাবো আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি পুরো দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। তো আমি এখানে কুকার নিয়েছি, আমার হাতে সময় কম, তা আপনারা চাইলে কড়াইতেও কাবলি ছোলাটা সেদ্ধ করতে পারেন। আমি কুকারটা উনুনে বসিয়ে দিচ্ছি। এরপর আমি কুকারের মধ্যে কাবলি ছোলা সেদ্ধ করার জন্য জল দিয়ে দেবো পরিমাণ মতো। এখানে আমি কাবলি ছোলা নিয়েছি, আর এই কাবলি ছোলাগুলো আমি আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম, তো খুব ভালো করে ভিজে গেছে। তো এই কাবলি ছোলাগুলো এখন সেদ্ধ করতে দিয়ে দেবো কুকারের মধ্যে। কুকারের ঢাকনাটা আমি লাগিয়ে দিয়েছি, দু সিটিয়েই সেদ্ধ হয়ে যাবে। তো দু সিটি দিয়েই আমি সেদ্ধ করে নেব। দু সিটি দিয়ে আমি কাবলি ছোলাটা খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি, এখন নামিয়ে নেব। এরপর আমি কড়াইটা বসিয়ে দেবো উনুনে। তো কাবলি ছোলার এই রেসিপিটার জন্য আমি একটা স্পেশাল ভাজা মশলা বানাবো। তো মশলা আগে শুকনো কড়াই বানিয়ে নেব। তো কি কি দিয়ে স্পেশাল মশলাটা বানাবো আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে আছে দারুচিনি, এলাচ, লং, জায়ত্রী, জায়ফল আর ধনে, গোটা জিরে, গোটা গোলমরিচ, গোটা রাঁধুনি আর আছে গোটা মৌরি। তো সব কিছু মশলা একসাথে শুকনো কড়াই আমি ভেজে নেব। এই গোটা মশলাগুলো শুকনো কড়াই এভাবে ভেজে গুঁড়িয়ে নেবেন শিলনোড়াতে খুব ভালো করে। দিয়ে এই মশলাটা রেসিপিটাতে দিলে রেসিপিটার স্বাদটাই কিন্তু আর পাল্টে যায়। তো গোটা মশলাগুলো আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেব সরষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এরপর আমি সেদ্ধ করা কাবলি ছোলাগুলো তেলে ভেজে নেব। ছোলার মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। খুব ভালো করে ছোলাগুলো আমি ভেজে নেব। কাবলি ছোলাটাকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি তেলে। এরপর আমি তুলে নেব।
ওই তেলের মধ্যে দিয়ে দেবো আর একটু সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবেই গরম হয়ে গেছে। তেলের মধ্যে দিয়ে দেবো আমি কয়েকটা তেজপাতা। এই কাবলি ছোলার রেসিপিতে আমি আলুও দেবো। তো আলুগুলো আমি এরকম ছোট ছোট সাইজ করে কেটে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলু। আলুর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। আলুটাকেও আমি খুব ভালো করে ভেজে নেব। আলুটাকে আমি খুব ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা। আদা বাটাটা আলুর সাথে আমি খুব ভালো করে ভেজে নেব। আদাটাকে আমি আলুর সাথে খুব ভালো করে ভেজে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, সব কিছু মশলা একসাথে খুব ভালো করে ভেজে নেব আলুর সাথে। মশলাটা কষানোর জন্য অল্প একটু জল দিয়ে দেবো এর মধ্যে। আলুর সাথে মশলাটাকে আমি খুব ভালো করে কষাতে থাকবো যতক্ষণ না খুব ভালো করে কষানো হচ্ছে। আলুর সাথে মশলাটাকে আমি খুব ভালো করেই কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো কাজু বাদাম বাটা, আর দেবো ফাটানো টক দই। একসাথে খুব ভালো করে কষিয়ে নেব। এরপর আমি এর মধ্যে কালারের জন্য দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। খুব ভালো করে এরপর আমি মশলাটাকে কষিয়ে নেব। খুব ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি। এরপর ভেজে রাখা কাবলি ছোলাগুলো দিয়ে দেবো এর মধ্যে। কাবলি ছোলাগুলো দেওয়ার পরে আবারও আমি খুব ভালো করে কষাতে থাকবো। কাবলি ছোলা আর মশলা খুব ভালো করেই কষিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। বেশি জল দিলাম না, অল্প করেই জল দিলাম, যেহেতু সবকিছু সেদ্ধই হয়ে গেছে আর এটা গ্রেভি গ্রেভি মতনও হবে, তাই বেশি জল দিলাম না। ওইদিকে ঝোলটা ফুটতে থাক খুব ভালো করে। আর এইদিকে যে ভাজা মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম গোটা, তো এই মশলাটা এখন শিলনোড়াতে আমি খুব ভালো করে গুঁড়ো করে নেব।
ভাজা মশলাটা আমি খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি, এরপর আমি তুলে নেব। ঝোলটা অনেকটা কমেই এসছে, আরও একটু ফুটিয়ে নেব খুব ভালো করে। ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে, একদম গ্রেভি গ্রেভি মতনই হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব ভেজে রাখা যে গোটা মশলাটা ভেজেছিলাম সেই মশলাটা আমি গুঁড়িয়ে নিয়েছিলাম, সেই গুঁড়ো মশলাটাই দিয়ে দেব। আর দেবো স্বাদ মতো চিনি। গরম মশলা আর চিনি দেওয়ার পর আবারও কিছুক্ষণ ফুটিয়ে নেব খুব ভালো করে। এখন কাবলি ছোলা আর আলুর এই তরকারিটা আমার পুরোপুরিভাবেই রেডি, নামিয়ে নেব। তো এই কাবলি ছোলা আর আলুর এই তরকারিটা আমি এমনিতেই খাচ্ছি। আপনারা চাইলে পোলাও, ফ্রায়েড রাইস, লুচি, পরোটা, রুটি সব কিছুর সাথেই খেতে পারেন। তো আমি এমনিতেই খেয়ে বলছি কেমন হয়েছে। দারুণই হয়েছে, একদম অনুষ্ঠান বাড়ির মতো লাগছে খেতে। এভাবে বানালে বুঝতেই পারবেন না যে বাড়িতে বানিয়ে খাচ্ছি। সব কিছু দারুণই সেদ্ধ হয়েছে। আলু, কাবলি ছোলা একদম মোমের মতো গলে যাচ্ছে মুখের ভেতরে, দারুণই সেদ্ধ হয়েছে। তো বন্ধুরা, আপনারা দেখলেনই কাবলি ছোলার এই রেসিপিটা আমি কিভাবে বানালাম। আপনারাও এভাবে বাড়িতে বানাবেন, খুবই সহজ বানানো, খেতে কিন্তু একদম দারুণই স্বাদ। এইরকম স্বাদ রেস্টুরেন্ট কিংবা অনুষ্ঠান বাড়িতেই পাবেন। তো এইভাবে বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। প্রত্যেক দিনের মতো আজকেও বলছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।